বেড়া রাখি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবান মারহাবান, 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 আহলান সাহলান, আহলান সাহলান।
মাদ্রাসার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের দাখিল পরীক্ষার্থীদের বিদায় এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার জনাব মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেনের অবসরজনিত বিদায় উপলক্ষে আয়োজিত সভায় উপস্থিত অধ্যক্ষের আয়োজিত সভার সম্মানিত সভাপতি, আমার খুব প্রিয় মানুষ, খুব খুব প্রিয় মানুষ, বিশিষ্ট শিক্ষাবিদ, মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ প্রাক্তন জনাব মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আদর্শ শিক্ষক ফেডারেশন ভোলা জেলার সম্মানিত সভাপতি এবং মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ জমিয়াতুল মুদাসসিরিন ভোলা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক এবং ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ মোবাশশিরুল হক নাইম, উপস্থিত ভোলা সদর উপজেলার সম্মানিত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ রকিবুল হাসান, উপস্থিত দক্ষিণ চরপাতা দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, উপস্থিত আমার আরেকজন খুব প্রিয় মানুষ, খুব খুব প্রিয় মানুষ, চরপাঙ্গাশিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আমির হোসাইন, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলাম ভোলা সদর উপজেলা ভোলা সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ কামাল হোসেন, উপস্থিত ইলিশা ফাতিমিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আগত অতিথিবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগত সুধীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষার্থী পরীক্ষার্থীদের বিদায়ের সাথে এই যে বিদায় শব্দটা বলে, এটার সাথে আমি আসলে একমত না। আমি এটাকে বলি যে নতুন পথের যাত্রা। বিদায়ী বন্ধুদের সামনে অনিন্দ্য সুন্দর সুন্দর হাতছানি, এই হাতছানিকে উপেক্ষা করা আমাদের পক্ষে আসলে উচিত হবে না, এটা কাম্যও নয়।
দেখবো না।
সামনের যে সুযোগটা তোমাদের সামনে এসেছে, সুযোগটা কাজে লাগাতে হবে। প্রিয় বিদায়ী বন্ধুরা, আমি জানি এতদিন তোমরা ছিলে এই প্রতিষ্ঠানের সবচেয়ে জ্যেষ্ঠ শিক্ষার্থী, এই প্রতিষ্ঠানের সাথে তোমাদের আত্মার সম্পর্ক। দশ বছরের বন্ধন ছিন্ন করে আজ তোমরা সামনের দিকে চলে যাচ্ছ। আমি জানি আজ তোমরা স্বাভাবিক না, ঠিক এটাও সত্য, তোমাদেরকে যারা বিদায় দিচ্ছে তারাও খুব স্বাভাবিক না। প্রিয় বিদায়ী বন্ধুরা, আমি জানি তোমাদের জীবনে অনেক অপ্রাপ্তি আছে, অনেকের জীবনে ক্ষুধা দারিদ্র একেবারেই নিত্য সঙ্গী, কিন্তু আমি বিশ্বাস করি জীবনে অপ্রাপ্তি আছে বলে জীবন এত সুন্দর। জীবনের যত অপ্রাপ্তি থাকুক, যত দৈন্য বাধা বিঘ্ন যাই থাকুক, সামনের দিকে যেতে হবে। আর আজকে আসলে আমার ব্যস্ততা খুব বেশি, আমি ভেলুমিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক, সেই হিসেবে আজকে আমার ওখানে একটা ব্যক্তিগত কাজ ছিল খুব জরুরি আমাদের। তারপরে মনে হলো এমন একটা মানুষের বিদায়ী অনুষ্ঠান, আমার যেভাবেই হোক উপস্থিত থাকাটা খুব জরুরি। মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন আজ তার দীর্ঘ অবসর জীবনে চলে যাচ্ছেন, তার আজ শেষ কর্মদিবস। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এই প্রতিষ্ঠানে এসেছিলেন, জীবনের সবচেয়ে সোনালী সময়গুলো এই প্রতিষ্ঠানে কাটিয়েছেন। আজ সময়ের আবর্তে বা সময়ের প্রয়োজনে আপনি আপনার নিজ প্রতিষ্ঠান ছেড়ে চলে যাচ্ছেন। আমি জানি আজ আপনার অন্তরের ব্যথাটা অনুভব করা যাবে, কিন্তু পুরোপুরি কখনোই বোঝা সম্ভব না। আপনি মানুষ হিসেবে একজন সফল মানুষ, বাবা হিসেবেও সফল, আর এরকম অসাধারণ মানুষ, অসাধারণ প্রতিষ্ঠান প্রদান, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমার ভোলাতে চাকুরির এগারো বছর, এরকম ভালো মানুষ আমি খুব কম পেয়েছি। তো আমি স্যারের কাছে অনুরোধ করব আপনার সন্তান তুল্য হিসেবে, যদি আমার কথায় কাজে আপনি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার অবসর জীবন সুখে কাটুক, মহান আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি আপনি ভালো থাকেন। বিদায়টা খুব স্বাভাবিক, আমরাও একদিন চলে যাব, এখানে কেউই আমরা চিরস্থায়ী না। তারপরও আমি আবারও উপস্থিত সবার পক্ষ থেকে, আমার মাধ্যমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। সত্যিই আমরা আপনার সাথে খুব ভালো ব্যবহার হয়তো বা করতে পারিনি। ভালো থাকবেন সবাই।
প্রতিষ্ঠাতা সুপার জনাব মাওলানা বেলায়েত হোসেনের অবসরজনিত বিদায় উপলক্ষে মাদ্রাসার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। এই মান্যবর ব্যথাতুর হৃদয়ে সালাম ও অশ্রুসজল প্রীতি গ্রহণ করুন। এই মুহূর্তে কোনোভাবে কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না, মনকে বোঝানোর বিশ্বাস করতে পারছি না, আপনাকে বিদায় জানাচ্ছি। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি প্রতিষ্ঠা করেছেন এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ। সুদীর্ঘ সময়ের কর্ণধার হিসেবে সগৌরবে দায়িত্ব পালন করেছেন। আজ বেজে উঠেছে বিদায়ের বেদনা সুর, আমাদের মা অবুঝ মনের করুণ কান্না আজ সকল বাঁধ ভেঙ্গে বলগাহীন হয়ে উঠেছে। চোখের জলে সব ঝাপসা মনে হচ্ছে। আমাদের ব্যথাহত অন্তরে কেবল জেগে উঠেছে বিষাদের বাণী। এই অনন্ত চরাচরে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নয় দিতে হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। এই বিদায় বীর, আপনার বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করেছে। আপনার সিনেমাকে হাসি মুখ আমরা আর দেখতে পাবো না, আপনার আপনার মিষ্টি কথা আমরা আর শুনতে পাবো না। এ কথা বলে আমাদের মন ব্যথায় কুকড়ে উঠেছে। আপনাকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি এই মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠেছে। আমাদের যন্ত্রণা ক্লিষ্ট মনে কেবল এই রয়ে রয়ে বাজছে বিদায় করুণ শোনাই। আপনার পানে চেয়ে মনে হচ্ছে ওই ব্যথাতুর আঁখি, কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু।
সেই লাইনগুলোর মতো সারাটা জীবন যেন এগোতে থাকতে পারি। হে শিক্ষাগুরু, সূর্য যেমন ছোট বড় আলোর কণা দিয়ে পুরো দিনটাকে ভরিয়ে দিচ্ছে, ঠিক তেমনি আপনারা আমাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। প্রিয় শিক্ষক, আপনাদেরকে আমাদের মনে থাকবে।
শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে এবং আমাদের বিদায়ী যে অভিভাবক মাওলানা বেলায়েত হোসেন সাহেব হুজুরের কাছে আমি প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে সবিনয় করজোড় হাত জোড় অনুরোধ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমরা চলার পথে বিভিন্নভাবে বিভিন্ন কষ্ট দিয়েছি, বেয়াদবি করেছি, আপনারা আমাদেরকে রাস্তাঘাট থেকে তুলে এনে মানুষ করেছেন। আজকে আমরা এখানে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। ইচ্ছা করে অনিচ্ছা করে যেভাবে কষ্ট দিয়েছি, দয়া করে আমাদেরকে ক্ষমা করবেন। তাই আজকের উপস্থিত সকল শিক্ষক মন্ডলী এবং সকল অতিথি, বিশেষ অতিথি সবাইকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাই। আপনারা দেখেন আজকে আলো আলোকিত আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সুপার প্রতিষ্ঠাতা মাওলানা বেলায়েত হোসেন সাহেব এবং
এখানে বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মাওলানা নজরুল ইসলাম, অধ্যক্ষ মৌলভীহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা। এখানে বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন ভোলা কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মহসুল হক নাইম। এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুপার প্রিন্সিপাল মহোদয়গণ, উপস্থিত এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, মঞ্চের সামনে বসে আছে আমার প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, সবাইকে আমি প্রথমে উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের দিনটি অত্যন্ত স্মরণীয় একটি দিন, যিনি হাঁটি হাঁটি পা পা করে একটি প্রত্যন্ত অঞ্চলে অজয়পাড়া, যেটা আমরা বলি অজয়পাড়াতে একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে চলেছেন, এটা তাদের বিশাল অবদান। আজকে আমি মনে করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনার চাকরি জীবন সমাপ্ত ঘোষণা হচ্ছে, কিন্তু আমি মনে করি যে উনি চাকরি জীবন সমাপ্ত করেননি, উনি প্রতিষ্ঠান করেছেন এবং উনি আজকে সার্থকতা পেয়েছেন এই অনুষ্ঠানে আমি দেখতে পাচ্ছি। আপনারা যেভাবে ওনাকে সম্বর্ধনা দিয়েছেন, ছাত্রছাত্রীরা যেভাবে ওনার প্রতি সম্মান প্রদর্শন করেছেন, এটা একটা বিরল। আমরা কিন্তু মনে করি যে মানুষ পৃথিবী থেকে মরে যায়, মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে কারণে অকারণে বদলায়, একটা কবির ভাষা আছে। আসলে মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। আজকে এই সুপার বেলায়েত হোসেন যে প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, আপনারা যে এলাকাবাসী ওনার কথা যদি স্মরণ করেন, এটাই ওনার প্রাপ্তি। আমি প্রতিষ্ঠানে যারা ম্যানেজিং কমিটি থাকবে এবং শিক্ষক যারা রয়েছে, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, প্রতিষ্ঠাতা সুপার হিসাবে ওনাকে আপনারা আজীবন সম্মান করবেন এবং ওনার একটা ছবি আপনাদের যেটা অফিস রুম তাকে এটা বাধাই করে রাখবেন, এটা আপনাদের কাছে আমার দাবি। আসলে মানুষের মানুষ কিন্তু ভুলে যায়, অনেক কিছু ভুলে যায়, আজকের কথা আগামীকালকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যদি ওনার এই যে একটা প্রত্যন্ত অঞ্চলে একটা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, এটা ওনার কথা যদি আপনারা স্মরণ করেন, এটাই ওনার প্রাপ্তি, এর চেয়ে বেশি কিছু প্রাপ্তি নেই। আমি চাকরি এক বছর হয়েছে আমার ভোলাতে, আমি আজকেই এই প্রথম এই প্রতিষ্ঠানে আসছি। আমার চারটে পাঁচটা প্রোগ্রাম ছিল, আমি সবগুলো ক্যান্সেল করে শুধুমাত্র সুপারের আজকের বিদায় অনুষ্ঠান উনি এমনভাবে আমাকে বলছেন, আমি আর না আসতে পারিনি। আমি শুধুমাত্র একটা প্রতিষ্ঠানে অ্যাটেন্ড করে ওনার এখানে আসছি, আমি চারটা প্রতিষ্ঠানের প্রোগ্রাম আমি ক্যান্সেল করে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানে আমি যদি না আসতাম তাহলে আমি অনেক কিছু মিস করতাম। আজকে এখানে আমি দেখতে পাচ্ছি যে আজকের এই যে সুপার মহোদয়ের বিদায় অনুষ্ঠান উনি সার্থক। আজকে এখানে আমরা যারা এতগুলো লোক বসে আছি সে সকাল থেকে, আর ছাত্রছাত্রীরা খুব সুশৃঙ্খলভাবে বসে আছে, এটা ওনার একজন ভালো মানুষ এবং দক্ষ মানুষ, এটারই প্রমাণ বয় করে বয় নিয়ে আসে। আমি সুপার মহোদয়ের পারিবারিক জীবন কামনা করি। আমি যতটুকু জানি উনি পারিবারিক জীবনে সফল, ওনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। আপনি এই কর্মজীবনে এক বছর জীবনে আমি মাধ্যমিক শিক্ষা অফিসার হিসাবে আপনার সাথে যদি কোনো দুর্ব্যবহার করে থাকি, খারাপ আচরণ করে থাকি, আপনি নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এটা আপনার কাছে আমাদের অনুরোধ। আমাদের জন্য দোয়া করবেন। এখানে যারা চাকরিজীবী সবাই যাতে এরকম সুন্দরভাবে আপনার মতো চাকরি জীবন সমাপ্ত করতে পারে, এটা একটা সাফল্য। সুস্থ শরীরে চাকরি জীবন সম্পূর্ণ করা এটা আল্লাহর একটা নিয়ামত। আপনি সেভাবে সুন্দরভাবে আপনার চাকরি জীবন সমাপ্ত করেছেন। আপনি একজন স্বাস্থ্যকর সবল মানুষ। আপনার জন্য দোয়া রইল, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আমি সকলকে আবারও ধন্যবাদ এবং এই প্রতিষ্ঠানের সকলকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যে কি প্রচন্ড কষ্ট করছেন। আমার এখনো আমরা মানুষগুলো সব স্মৃতিকাতর মানুষগুলো, এবং স্মৃতির পাতায় তারা বিচরণ করতে পছন্দ করেন। এই আমাদের চোখে দেখা কিভাবে হেঁটে হেঁটে অনেক দূর থেকে এখানে আসতেন, আবার যেতেন, সাইকেল দিয়ে আসতেন, কখনো কখনো সাইকেল খারাপ হয়ে যেত, পায়ে হেঁটে যেতেন, তারপরে রিক্সায় আসতেন। এভাবে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে এখানে একটা প্রতিষ্ঠান এখানে করছেন। কথা আছে যে Rome was not built in a day, Rome নগরী একদিনে তৈরি হয় না। হঠাৎ করে এসে যে রোম নগরী হয়ে যাবে, শহর বন্দর হয়ে যাবে, এরকম কোনো কিছু না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমি সর্বশেষ যে কথা বলতে চাই, আমি এখানে একবারে সংক্ষেপে চুম্বক কথা বলে গেছেন। আমার মনে হয় যে ইলিশা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা নুরুল ইসলাম সাহেব অত্যন্ত সংক্ষেপে খুব সুন্দর কথা বলছেন যে সরকারি নিয়মে বিদায় নিতে হবে, চলে যাবে আসলে। কিন্তু এখানে এসে যেটা জিনিসটা দেখলাম যে ছাত্র ছাত্রীদের বক্তব্যে বক্তব্য আমাকে খুব আন্দোলিত করছে এবং তাদের বক্তব্যে কত সুন্দর কথা উঠে আসছে। প্রাক্তন ছাত্রদের বক্তব্যে খুব চমৎকার কথা উঠে আসছে, শিক্ষকদের বক্তব্যে কান্নার জন্য তারা এতটা আবেগপ্রবণ হয়ে গেছেন যে তারা কান্নার জন্য কথা বলতে পারেন নাই। এ থেকে আমি আমার সর্বান্তঃকরণে আমি বিশ্বাস করি যে মাওলানা বেলায়েত হোসেন সাহেবকে ওনারা কতটুকুন হৃদয়ের মানুষ মনে করতেন, কতটুকুন কাছের মানুষ মনে করতেন, এটা থেকে আমি বুঝি। আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলছেন যে বিংশ শতাব্দীতে শোকের আয়ু বড় জোর এক বছর। মানুষ এরকমই হয়।